কখন কার কিভাবে ডাক আসবে কেউ জানে না। পৃথক ঘটনায় ঝিনাইদহ সদর উপজেলা ও শৈলকুপা উপজেলায় দুই কৃষকের মৃত্যু হয়েছে। সকালে সদর উপজেলার আরমুখী ও শৈলকুপা উপজেলার শেখরা গ্রামের মাঠে এ ঘটনা ঘটে। তারা দুইজনই মাঠে কাজ করছিল। এলাকাবাসী সূত্রে জানা যায়, আজ সকালে সদরের আরমুখী গ্রামের শিমুল বিশ্বাস বাড়ির পাশের মাঠে নিজ জমিতে কাজ করছিলেন। বৃষ্টি শুরু হলে অন্যদের সঙ্গে বাড়ি ফিরে আসছিলেন। হঠাৎ বজ্রপাতে ঘটনাস্থলে মারা যায় সে। অন্যদিকে শৈলকুপা উপজেলার শেখরা গ্রামের হুরমত শেখও বাড়ির পাশের মাঠে কাজ করছিলেন। বৃষ্টি ও বজ্রপাত শুরু হলে বাড়ি ফিরতে গিয়ে বজ্রপাতে গুরুতর আহত হন। পরিবারের লোকজন তাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে গেলে সেখানেই তার মৃত্যু হয়। ঝিনাইদহ অতিরিক্ত পুলিশ সুপার জানান, ঝিনাইদহ পৃথক ঘটনায় দুই কৃষকের মৃত্যু হয়েছে। কখন কার কিভাবে ডাক আসবে কেউ জানে না। পৃথক ঘটনায় ঝিনাইদহ সদর উপজেলা ও শৈলকুপা উপজেলায় দুই কৃষকের মৃত্যু হয়েছে। সকালে সদর উপজেলার আরমুখী ও শৈলকুপা উপজেলার শেখরা গ্রামের মাঠে এ ঘটনা ঘটে। তারা দুইজনই মাঠে কাজ করছিল। এলাকাবাসী সূত্রে জানা যায়, আজ সকালে সদরের আরমুখী গ্রামের শিমুল বিশ্বাস বাড়ির পাশের মাঠে নিজ জমিতে কাজ করছিলেন।